আজ বৃহস্পতিবার 32শে আষাঢ় 2025 সালের 17ই জুলাই মীন রাশি মীন লগ্ন পাইসিস সাইনের জাতক জাতিকাদের একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বাড়ির উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে আপনারা কাঁচের, মাটির, পিতলের বা তামার পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দেবেন। মাছের অ্যাকোয়ারিয়ামও কিন্তু আপনারা রাখতে পারেন, এটিও আপনাদের গুরু তত্ত্বকে কিন্তু অ্যাক্টিভেট করতে চলেছে। একই সাথে আপনাদের বলবো, হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ আজ বেশি করুন, ব্যবহার করুন, ড্রেস হিসাবে ব্যবহার করতে পারেন, এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। আর অবশ্যই গুরু যারা দীক্ষা গ্রহণ করেননি তারা দীক্ষা প্রাপ্তি করুন, কারণ বৃহস্পতি খুব সম্প্রতি কিন্তু অতিচারী হতে চলেছেন। শনি বক্রি আছে, আর মাত্র কিন্তু একদিন পরই কিন্তু বুধ বক্রি হয়ে যাবে। তাহলে অবশ্যই দীক্ষা প্রাপ্তির চেষ্টা করুন। আর এই যে আমাদের জীবনের বিবাহ, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, এ সব কিছুর কারক তত্ত্ব কিন্তু বৃহস্পতির কাছেই আছে। এজন্য বৃহস্পতির মজবুতি কিন্তু এক প্রকার অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মিন এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। নিজের কোনো মতামত কোনো বিষয়ে জানাতে দ্বিধাগ্রস্ত হবেন না। আত্মবিশ্বাসের অভাব যদি থেকে থাকে পরিস্থিতি কিন্তু জটিল হয়ে যেতে পারে, সফলতার পথে বাঁধন আসতে পারে। আত্মবিশ্বাসকে ফিরে পেতে নিজেকে মেলে ধরুন, সমস্যার মোকাবিলা করতে প্রাণ খুলে হাসুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ আজ আপনারা নিন, ট্রায়াল পিরিয়ডে রাখুন। কোনো আইনি পরামর্শের জন্য আইনজীবীদের সাথে দেখা সাক্ষাৎ করবার জন্য দিনটি অত্যন্ত শুভ। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে 100% সমাজে আপনাদের পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের আজ পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা বেড়ে যেতে পারে। কাজের দিদি, কাজের মাসি, কাজের মেয়ে আজ কাজের লোক আজ কিন্তু নাও আসতে পারে। হাতে হাত মিলিয়ে একে অপরের সাথে কর্মকে সম্পূর্ণ করুন। পরিবারের প্রতি ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। বর্তমানে আপনাদের সাড়ে সাতির কিন্তু দ্বিতীয় চরণ চলছে। শনি কিন্তু আপনাদের রাশিতেই বক্রি হয়েছে 13ই জুলাই, 28শে নভেম্বর একটানা 138 দিন শনি বক্রি থাকবে। কি ফলাফল পাবেন অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না।